দেখো আমার শ্রীদিপ্তা কি করছে, গান করছে দেখো আর নাচছে নিজের মুখে।
তোমার মনে এত দুঃখ, আমার পায়ের নুপুর দুল আমার শোনে না। ও ও এত দুঃখ আসি দেখে আমার।
শ্রীদিপ্তা একই গান কতবার করবে? হ্যাঁ, সুন্দর সুন্দর গান করো, বন্ধুদের দেখাও।
তোমার মনে কি সুন্দর একটা রুটি আছে, বুকের বুকের ভিতর, তাই গো বন্ধু যেইও না দূরে, দূরে গেলে বুকটা আমার ধপ ধপ করে, ধপ ধপ করে। সে শুই না, সে পাছালে পাছালে পাছালে, ফকিরা সে শুই না, সে আমার ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে, আমি ঝালে মরে যাই, আমি ঝালে মরে যাই। আয় বন্ধু আয়, দুজন স্কুলেতে যাই, তো আর কিছু নেই।
কি গান করছো বাবা? কি গান করছো এসব?
এগুলো খুব ভালো গান।
তুই স্কুলে যাও বলে স্কুলের গান করছো? হুম।
হ্যালো বন্ধুরা, দেখো আমি বাজনাটা রাতবেলা কিনেছি, একটু বাজাতে ইচ্ছে করছিল, এই জন্য বাজাবো, একটু গান করবো। মোটর গলায় গোল গোল দাঁতটা ভেঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, ট্যাং ট্যাং জামা এসেছে, বাবা প্যাং খাও টিপাটা ভেঙে ফেলেছে।
ওইটা বাজাও একটু।
তাই হাটে গেল, বাজার গেল, কিনে আলাম আদা, আদা খেয়ে ওই পাড়ার শাশুড়িরা বৌমা তাই ট্যাং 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 জামাই এসেছে, প্যাং খাওয়া টিপাটা ভেঙে ফেলেছে।
কি বলছে তা কি জানি। তারপরে আর মনে নেই না?
শুনি আমার মনে ছিল, মনে নেই। দেখো, লাইক কমেন্ট করো, আমার ভিডিওটা কেমন লাগলো তাই কি লাইক করো আর কমেন্ট করো, আর এই করো। Bye bye.